সিআরবি শ্রীমঙ্গল উপজেলা শাখার বাজার পর্যবেক্ষণ কার্যক্রম।
এবার বিস্তারিত।
গত ১১ই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল ১১টা ৩০ মিনিটে ক্রেতা সুরক্ষা আন্দোলন, Council of Consumer Rights Bangladesh, সিআরবির শ্রীমঙ্গল উপজেলা শাখার উদ্যোগে বাজার পর্যবেক্ষণ কার্যক্রম পরিচালিত হয়। একজন ক্রেতার অভিযোগের প্রেক্ষিতে প্রথমে শ্রীমঙ্গল স্টেশন রোডে অবস্থিত অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডার পর্যবেক্ষণ করা হয়। পর্যবেক্ষণে দেখা যায়, দোকানটির খাবার প্রস্তুতকরণের স্থান অত্যন্ত নোংরা ও অস্বাস্থ্যকর। এছাড়া মিষ্টি তৈরিতে বাসন্তী রং ব্যবহার করা হচ্ছিল, যা আসবাবপত্রের ভার্নিশের কাজে ব্যবহৃত হয় এবং খাদ্যদ্রব্যে ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। আরও দেখা যায়, মিষ্টির ভেতরে পোকা মারা অবস্থায় রয়েছে এবং উন্মুক্ত রাখা ডালের পাত্রে একটি প্রজাপতিও মরে পড়ে আছে, যা সরাসরি জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। পরিদর্শন টিম দোকান কর্তৃপক্ষকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ সম্পর্কে সচেতন করে এবং অপরাধ ও দণ্ড সম্পর্কিত বিধানসমূহের লিফলেট প্রদান করে। অনিয়মসমূহ লিখিতভাবে লিপিবদ্ধ করা হয় ও দোকান কর্তৃপক্ষের স্বাক্ষর গ্রহণ করা হয়। পাশাপাশি তাদেরকে সতর্ক করা হয়। এ সময় হাতে নাতে নষ্ট ও বাসি নিমকি ও মিষ্টি ধরা পড়ে, যা দোকানদার নিজ হাতে ধ্বংস করে জনসম্মুখে ময়লার ঝুড়িতে ফেলেন।
জনসচেতনতার অংশ হিসেবে উপস্থিত উৎসুক মানুষের মাঝেও ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯-এর লিফলেট বিতরণ করা।
পরবর্তীতে পর্যবেক্ষণ টিম শ্রীমঙ্গল শহরের সোনার বাংলা রোডে অবস্থিত রাহি আইসক্রিম ফ্যাক্টরি পরিদর্শন করে। শিশু কিশোররা বিশেষভাবে এই আইসক্রিমগুলো বেশি খেয়ে থাকে, যা বক্স ভ্যানের মাধ্যমে বিভিন্ন ফুটপাত ও স্কুলের সামনে বিক্রি করা হয়। পর্যবেক্ষণে দেখা যায়, আইসক্রিম প্রস্তুতে কাপড়ের রং ব্যবহার করা হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে প্রতিষ্ঠানের ম্যানেজার বিকাশ রায় দাবি করেন যে এগুলো ফুড কালার, কিন্তু কোনো প্রমাণপত্র উপস্থাপন করতে পারেননি। এমনকি ব্যবহৃত রঙের প্যাকেটে উৎপাদন ও মেয়াদোত্তীর্ণ তারিখ বা প্রস্তুতকারকের নামও উল্লেখ ছিল না। একইভাবে আইসক্রিমে ব্যবহৃত ফ্লেভার কেমিক্যালের বেশিরভাগেরও মেয়াদোত্তীর্ণ তারিখ ছিল না। তদুপরি চিনি ব্যবহার না করে বেআইনিভাবে স্যাকারিন ব্যবহার করা হচ্ছিল, যা শিশু ও সব বয়সী মানুষের জন্য ক্ষতিকর। অবশেষে কারখানার ম্যানেজার স্বীকার করেন যে এসব রং ও কেমিক্যাল ক্ষতিকর এবং তিনি নিজ হাতে সেগুলো জনসম্মুখে ড্রেনে ফেলে দেন। এ সময় সিআরবি বাজার পর্যবেক্ষণ টিম স্থানীয় ক্রেতাদের ভোক্তা অধিকার সুরক্ষার স্বার্থে সরকারি সংস্থাগুলোকে নিয়মিত বাজার মনিটরিং করার আহ্বান জানায় এবং ব্যবসায়ীদের আইন বিষয়ে প্রশিক্ষণ প্রদানের অনুরোধ করে। ভোক্তাদের সুরক্ষার জন্য সরকার ইতোমধ্যে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তুলেছে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, নিরাপদ খাদ্য অধিদপ্তর, পণ্যের মান নিয়ন্ত্রণে বিএসটিআই, ঔষধের মান ও মূল্য নিয়ন্ত্রণে ঔষধ প্রশাসন অধিদপ্তর এবং কৃষিপণ্যের মান ও মূল্য নিয়ন্ত্রণে কৃষি বিপণন অধিদপ্তর। তবে এসব সরকারি সংস্থা ভোক্তা অধিকার সুরক্ষায় কাগজে কলমে কার্যকর থাকলেও বাস্তবে মাঠ পর্যায়ে তাদের তৎপরতা খুবই সীমিত। মাঝে মাঝে তারা নামমাত্র অভিযান চালিয়ে কয়েকজন ব্যবসায়ীকে জরিমানা করেই দায়িত্ব শেষ করে থাকে। এর ফলশ্রুতিতে ব্যবসায়ীরা সেই জরিমানার বোঝা পণ্যের ভেজাল, কম ওজন কিংবা অতিরিক্ত মূল্য নেওয়ার মাধ্যমে শেষ পর্যন্ত ভোক্তার কাছ থেকেই আদায় করে নেয়। তাই প্রকৃত ভোক্তার সুরক্ষার জন্য এসব দায়িত্বপ্রাপ্ত সরকারি সংস্থার কর্মকর্তাদের নিয়মিত কার্যক্রম নিশ্চিত করা এবং তাদের জবাবদিহিতার আওতায় আনা জরুরি। এ বিষয়ে সরকারের প্রতি জোর আহ্বান জানানো হয়। বাজার পর্যবেক্ষণ কার্যক্রমে উপস্থিত ছিলেন সভাপতি গোলাম রহমান মামুন, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমজাদ হোসেন, সার্ভিস ফি ও পণ্যমূল্য পর্যবেক্ষণ সম্পাদক নূরজাহান আক্তার বিউটি প্রমুখ নেতৃবৃন্দ।
হয়।
এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।